কাছে কি আপনি স্বচক্ষে কোনো আগ্নেয়াস্ত্র দেখেছেন?
হ্যাঁ।
মানে কি ধরনের অস্ত্র সেগুলো?
আপনার ভারী অস্ত্র, ধরেন নাম বলতে পারবো না, তবে প্রচলিত মুখে যে 7.62 যেটা, এটা দেখেছি আমি তার কাছে।
ওর কাছে দেখেছেন না?
হ্যাঁ, ওর কাছে দেখেছি।
কয়টা?
ওয়ালাইকুম আসসালাম। হ্যালো।
আলম বলছিলাম দত্তগাতি জামাই আলম বলছিলাম।
হ্যাঁ, নাম্বার সেভ করা তো।
আমি আবার দুইবার তাগেদা পাইছি উপরের থেকে, তাহলে আমি কিছু বললেন না তো, আমি তাহলে বলি যে ব্যাপার আমি ওসবের ভিতরে নেই, আপনারা যা পারেন করেন, আপনি তো কিছু বললেন না।
আমি আর কি বলবো, বলতেছেন যে ওই 2 লাখ টাকা দিতে আর কথা ই হচ্ছে। তা আমি আমার সাথে কারো কথা হয়নি।
আমি তো এটা বলিনি, এটা ওগুলো আমি বলবো কেন? আমি কারোর সাথে ওরকম কোনো কথাবার্তা বলি, আমি শুনেছি যে আপনি এটা বলেছেন, লোকজনদের যারা গিয়ে বলেছেন তারাই বলেছে এই, এবং সে কথাটা ওই উপর পর্যন্ত চলে গেছে।
না। হুম
এখন যদি মনে করেন যে আপনি ওসবের ভিতরে যাবেন না, ঝামেলার ভিতরে যাবেন না, তো ওই পর্যন্ত বাদ থাক।
হুম। তাই।
যদি বলেন যে আমি এগুলো নিয়ে আর কখনো কথা বলবো না, তো আমি ওসবগুলোর পেশা নিতে চাই।
হুম
আমার জীবনে বড় বড় ভুলের কারণে আজকে আমি এই জায়গায়, আমি কারো 10 পয়সা নিই না, কারো 10 পয়সা খাই না।
হুম হুম। এখন কি করার আছে?
এখন কি করবেন আপনি দেখেন, তারা যে জায়গায়, আমি এইটুখানি বলতে পারি, তারা যে জায়গায় এরকম কোনো কিছু বলে করে সে জায়গার থেকে একেবারে শেষ না নামায় যায় না।
হুম।
আমি এইটুখানি জানি খালি, আর কিছু জানি না। আমি যে পর্যন্ত যতগুলো দেখেছি আপনার মতো এরকম কথা বলতে যে ওই আর একজনের এরকম পা ধরে বলছিলাম আমি যে রাতের অন্ধকারে যে ভাই তোর কাছে মাপ চাই, তুই যে কোনো কায়দায় মিটিয়ে মিটিয়ে নি, অমনি গা দিয়ে দিয়ে চলে গেছে।
হুম হুম
ওকে কাজই আছে এই সাপুরি একটা একটারে করিল, ওই পালাতে আইলো চেয়ারম্যান, তারাও সে এরকম ভাবে কথাবার্তা বলে দিয়ে মিট করে চলে গেছে।
হুম
এই তা না হলে ওই ফিরে আবার গেলে ধরতি ঝামেলা করতি। এই আপনি আমার নিকটতম আয়ত্ত, আমি আজকের থেকে কানে মোড়া দেবো। আমি আর জীবনে কোনদিন কারো কিছু নিয়ে আমার যদি ওই নোটিশ কলটাও কোনো সময় কোনো কিছু কয় টাকার কোথায় কান দেবো না। আমি বড় বিপদে আছি। কথা হবে লোকজনের, ঝামেলা করবো অন্যজনের, আর প্রশাসন তাক করবে আমার দিকে। দিকে থাকি কথা, যদি কোনো সময় কোনো কিছু করতে হয় তার নিজের মরণ আবার হাতে রেখে নিতে হয়।
ঠিক। দেখি আমি।
আমি শুধু এটুকানি বললাম, ওরা ভালো না, আমি শুধু যা জানি তাই, ও যা বলে যা লোকজন, এগুলো না হলে 100 জন লোক আপনার নামে রিপোর্ট দিচ্ছে, তাই কি তারা এইসবগুলো করেছে।
হুম হুম
এই কই আমি বলেছি না, মান্দা গ্রামে তো আর 20 জন মানুষ, আর বহু জন কোটি কোটি টাকার মালিক আছে, কারো জায়গায় কোনো কিছু বলেনি, শুধু আপনার কথাটাই বলেছে এই লোকজনে, তাই আছে শুনেছে।
হুম।
এখন আপনার চিন্তা ভাবনা আপনার, আপনি কিভাবে কি করবেন? যদি আমি বাদে অন্য কাউরে দিয়ে কথাবার্তা বলে মিট করতে পারেন তো সেটাও করে ফেলাবেন।
ঠিক আছে, আমি কথা বলবানে, আর কি করবো, কথা বলবানে। ঠিক আছে।
আমি আপনার কিন্তু এগুলো আমার মতো করে বলিনি, আমার জীবনে সবগুলোর অভ্যাস না, লোকজনে মানে না, বিশ্বাস করে না।
হুম।